Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল সপ্তমীর দিনের ভিডিও। তখন বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। দেখো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়ে করে মানে রেডি হবো আর কি। তো যাবো হচ্ছে ঠাকুর দেখতে। তো মায়ের শরীরটা খারাপ, সেই জন্য মা যাবে না আর কি। তো পাপা সোনার দিদন, আমি আর পাপা সোনার পাপা, তো এই কজন মিলে যাচ্ছি হচ্ছে কলকাতায় ঠাকুর দেখতে। আর দেখো আর পাপা সোনাকেও তো রেডি করাতে হবে, সেই জন্য ঝটপট করে আমি আগে নিজেই আগে রেডি হব, তারপর হচ্ছে পাপা সোনাকে রেডি করাবো আর কি। তো তার আগে দেখো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে হচ্ছে সবাইকে খেতে দিচ্ছিলাম আর কি। তো মা সকাল সকাল নিয়ে রান্না করে নিয়েছিল, মানে খাওয়া দাওয়া করেই আমরা আর কি বেরোবো আর কি। ওই তো বেরোনোর টাইম হচ্ছে ড্রাইভার দাদা আসবে হচ্ছে সকাল ওই এগারোটা নাগাদ। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো এই যে মাকে ভাত দেবো আর কি, এই যে ভাত বেড়ে ফেলেছি। এখানে তো হয়েছে হাঁড়িতে ভাত, এখানে সিম্পল রান্না হয়েছে, মাছের ঝোল হয়েছে, পেঁপে কাঁচকলা বরবটি দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, এখানে ইলিশ মাছ ভাজা। আর পাপা সোনাকে ইলিশ মাছ ভাজা দিয়েছি, আর পাপা সোনাকে ঝোলও করে দিয়েছি। ঝোল আর ইলিশ মাছের ভাজা দিয়ে পাপা সোনা খাচ্ছে। আর এখানে দেখো পালং মূলো চচ্চড়ি হয়েছে ইলিশ মাছের কাঁটা দিয়ে। তো এই রান্না হয়েছে আজকে আমাদের। চলো ফ্রেন্ডস ঝটপট করে মাকে দিয়ে দিই ভাত, পরে তোমাদের সাথে কথা হবে, রেডি হয়ে পরে কথা হবে।
তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে তো গাড়িতে উঠে পড়েছি। তারপর বেরোনোর সময় মানে আর ভিডিও করা হয়নি। তো দেখো প্রায় খানিকটা রাস্তা গিয়েছি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো আর কি।
পাপা পাপা ঘুম হলো? কই গো ও বাপু, পাপা ঘুম হলো? তাকাও, পাপা আসছে। তো পাপা সোনা গাড়িতে উঠেই ঘুমিয়ে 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 এই ঘুম ভাঙলো। তো এখন যাচ্ছি আমরা, চলো। বলো পাপা, ও পাপা কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ?
তো ফ্রেন্ডস দেখো, তারপর আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি ঠাকুর দেখার জন্য। আর নেমেছি হচ্ছে যে ঠাকুরটা দেখবো সেটা হচ্ছে জগৎ মুখার্জি পার্কের ঠাকুর। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে পাপা সোনা দেখো একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে কারোরই হাত ধরছে না, বলছে আমি কারোর হাত ধরবো না, একাই একা একাই হাঁটবো। তো এই যে যাচ্ছে দেখো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এদিকে হচ্ছে প্যান্ডেলে আমরা এসেও গেছি, জগৎ মুখার্জি পার্কের ঠাকুরের প্যান্ডেলে আর কি, এই যে ঢুকছি। আর ঠাকুরটাও সত্যিই খুব সুন্দর হয়েছে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, তারপরে আমরা নেক্সট ঠাকুর দেখতে যাচ্ছিলাম যে বাগবাজারের ঠাকুর আর কি। তো এই যে প্যান্ডেল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা তো হেঁটে হেঁটেই ঠাকুর ভালোই দেখছে, একটুও কান্না করছে না। একবার ওর পাপার হাত ধরছে, একবার আমার হাত ধরছে, হেঁটে হেঁটেই ঠাকুর দেখছে এই যে।
ঠাকুর দেখে সোজা দেখো চলে গিয়েছি খেলনার দোকানে। এই যে পাপা সোনা দেখো খেলনা পছন্দ হয়েছে, এই যে হাত পাখাটা পছন্দ হয়েছে, আর তার সাথে মেন হচ্ছে ওর ওই বড় বন্দুকটা খুব পছন্দ হয়েছে। এই যে কেনা হচ্ছে ওটা এখন, এই যে বেশ সুন্দর দেখতে বন্দুকটা। তো পাপা সোনা তো পেয়ে খুব খুশি আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
পাপা এদিকে তাকাও। তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি টালা প্রত্যয়ের দিকে ঠাকুর দেখতে। এই যে পাপা সোনা দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে পাপা, আর ওদিকে আছে দিদুন, পাপা সবাই আছে। চলো ফ্রেন্ডস যাই, যাওয়া যাক, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো এই প্যান্ডেলটাও দারুণ করেছে আর ঠাকুরটাও দেখো দারুণ করেছে, মানে সত্যি মানে কোনো কথা হবে না, এত সুন্দর ঠাকুর আর প্যান্ডেলটা করেছে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে তো আমাদের talaprottoy ঠাকুর দেখা হয়ে গিয়েছে। তো ঠাকুরটা দেখে এবার হচ্ছে আমরা গাড়িতে উঠবো, তারপর নেক্সট ঠাকুর আর কি দেখবো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তারপর
দেখো নেক্সট প্যান্ডেলে আমরা ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম। আর এই যে পাপা সোনা আমার অনেকক্ষণ হেঁটেছে, আর আর এবার একটু কান্না করছিল, তাই দেখো ওকে কোলে নিয়েই যাচ্ছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে আমরা নেক্সট প্যান্ডেলে ঠাকুর দেখতে যাচ্ছিলাম আর কি। দেখো একটু একটু ভালোই ভিড় হয়ে যাচ্ছে আর কি, আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি, তো শেষ বেলার দিকে আর কি। তো দেখো ফ্রেন্ডস, পাপা সোনা কিন্তু কোলে কোলে পাপা সোনাকে কোলে করে নিয়েই ঠাকুরটা দেখছিলাম, কারণ ভিড় ছিল ওই জন্য। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দশটা পনেরো। তো আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, তখন বাজে আটটার মতো। এসে পাপাসোনাকে খাইয়েছি। তো আমাদের ডিনার করা কমপ্লিট। তো এবার হচ্ছে পাপাসোনাকে ঘুম পাড়াবো। তো তারপর হচ্ছে আবার কাল আছে অষ্টমী, তো কালকে পুষ্পাঞ্জলি আরে দিতে যাবো আর কি। চলো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।